আল্লাহ বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ করটুক কতটুকু অপরাধ তোর ফিরে আয় মাপ চল ইমান ভালো কাজ কর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনুস ভালো কাজ করস এগুলো তোর গুনাহ পৃথিবী সমান ফাউলাইকে ইউবাদ দিল আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদুল্লাহ সৈয়াদ হাসানাত তোর সব গুণাকে তো তোর নেই তুই বয়স কম বইরে যাবে কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তো তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে দেবো বল্লাহ এটা কোনো হাদিস না যে আপনি জাল বলবেন এটা কোনো হাদিস না আপনি দৈব বলবেন এটা কোনো হাদিস না আপনি তর্ক বিতর্কে লেগে যাবেন এটা সুরা কুরআনের আয়াত একেবারে আমি ব্যাখ্যাও করি নাই আল্লাযী ইন্নাম তাব অর্থাৎ বরজা তওবা করে ও আমানা ঈমানান ওয়া আমিল আমালান সলিহা ভালো কাজ করে ফাউলাইকা ইয়াবদিল্লাহু সায়াতিল হাসানাত আল্লাহ তার সকল গুনাহকে নেকীতে পরিবর্তন করবে এবার এই অফার আপনি নিবেন কিনা এটা আপনার ব্যাপার তবে এই অফার পেতে হলে কি করতে হয় প্রশ্ন তওবা কেমনে করে প্রশ্ন তো বা কেমনে করে গুণা কেমনে নাকি যে পরিবর্তন করব শুধু মাপ আপনার এটি হয়ে যাবে ধরে নেন বাংলাদেশ সরকার বললো কার কাছে কত জাল টাকা আছে তিরিশে ফেব্রুয়ারি দু এর মধ্যে সমস্ত জাল টাকায় না জমা দাও সেম সেম আসল টাকা নিয়ে যাও তবে আর কখনো জাল টাকা বানাইতে পারবা না যদি বানাও মৃত্যুদণ্ড যদি বানাও কি এখন এক লোক বলল যে এই যে বলল সমস্ত জাল টাকায় আসল টাকা দিবে আমার কাছে বিশ হাজার কোটি টাকা আছে জাল টাকা ধরেন গভর্নমেন্ট বললো যে ডাজেন্ট ম্যাটার যত আছে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ কোটি টাকা থাক ম্যাটার তবে আজকে এখানে জমা দিতে হবে এই এই টাইমের ভিতরে জমা দিলে তোমার এই যত টাকা জাল আছে অত টাকার বিনিময় আসল টাকা দেবে সরকার এবং এরপরে আর তোমাকে কি করবে যদি এরপরে অপরাধ করো মৃত্যুদণ্ড এরপর অপরাধ করো কি এখন বললো যে পঞ্চাশ হাজার কোটি টাকা কেউ কি মিস করবে এটা আল্লাহ এরকমই বলতেছে যে যত অপরাধ আছে শর্ত হচ্ছে বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতে হবে কখন শর্ত কি কেউ কি বলতে পারেন কে কতদিন বাসবেন আমি পারি না বা আপনি বলতে পারেন কতদিন বাসবেন তুমি আরে কি করে ডিজিটাল দেশে কেউ জানা কবে মরবে আফসোস তো কি শিখলা বুদ্ধি কি তেলে তোমার তুমি এত বিচক্ষণ মানুষ কবে মরবেন ও একটু পরে সম্ভব হতে পারে একটু পরেই অবস্থা হইতে পারে এই বক্তা এখানে বসা অবস্থা হইতে পারে মৃত্যু তো এই যে সমস্ত গুণাকে নিকিতে পরিবর্তন করার একটা শর্ত আছে কি সবগুলা গুণা যা হয়ে গেছে এই এখন বলতে হবে এখন আস্তাকফরুল্লাহ আল্লাহ আমাকে মাফ করেন আমি আর কোনো দিন গুণা করবো না যদি গুণা করি আপনি তো জানবেনই আপনার সাথে কি লুকায় গুণা করতে পারবো না তবে আমার সব গুণ আপনি মাফ করে দেবেন আমি আর গুণা করবো না বাস মৃত্যু পর্যন্ত আপনি তৌফিক দেন যাতে আপনার উপরে ইমান রেখে ভালো কাজ করে মরে যাই আর খারাপ কাজ করবো না এ আল্লাহ বলছে সব নেকি হয়ে যাবে এখন আপনাদের সিদ্ধান্ত ভাই